ইরানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে আগাম তথ্য পেলেও যুক্তরাষ্ট্র তাতে সমর্থন জানায়নি। বরং মধ্যপ্রাচ্যে যুদ্ধের বিস্তার ঘটতে পারে এমন পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকতেও তেল আবিবকে সতর্ক করে আসছিল পশ্চিমা দেশগুলো। ফলে ইসরায়েলের এই হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে হোয়াইট হাউস কোনো মন্তব্য করেনি। এদিকে বিমানবন্দরের কাছে বিস্ফোরণের পর ইস্পাহান সহ আশেপাশের বেশ কয়েকটি শহরের ওপর দিয়ে উড়োজাহাজ চলাচলে স্থগিতাদেশ জারি করা হয়েছে। ইরানের অভ্যন্তরে ইসরায়েলের চালানো এই হামলা সম্পর্কে সর্বশেষ তথ্যে উঠে আসে কিছু চাঞ্চল্যকর তথ্য, যেখানে বলা হচ্ছে দেশটির ইস্পাহান প্রদেশের উত্তর পশ্চিমের শেকারি সেনা বিমান ঘাঁটির কাছে তিনটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এতে ইরানের মহাকাশ সংস্থার মুখপাত্র হোসেন দালিরিয়ান বলেন, বেশ কয়েকটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে এবং ইস্পাহান প্রদেশে অবস্থিত পারমাণবিক স্থাপনা সম্পূর্ণ নিরাপদ আছে। এছাড়া ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়, আজ দেশটির বেশ কয়েকটি শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। এমনকি তাৎক্ষণিক হামলাগুলোর মোকাবেলায় সতর্কতা অবলম্বন করতেও দেওয়া হয়েছে নির্দেশ। অন্যদিকে ইরানে হামলার ব্যাপারে মুখ খুলতে নারাজ ইসরায়েলের সামরিক বাহিনীও। এমনকি হামলার বিষয়ে হোয়াইট হাউস বা পেন্টাগনের কাছ থেকেও তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এ অবস্থায় সঠিক তথ্যের অনুসন্ধানে কাজ করে যাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। যেখানে সারা বিশ্বের মানুষ মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা করছে, সেখানে হামলা পাল্টা হামলার এই জাল ভেদ করতে পারছে না কেউই। যদি পারতপক্ষে তেল আবিব ইরানে হামলা চালিয়ে থাকে, তবে এর জের খোদ যুক্তরাষ্ট্রকেই টানতে হতে পারে বলে ধারণা করছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। এতে বাইডেন প্রশাসনের সকল কূটনৈতিক চালই ধূলিসাৎ করে দিয়েছে Netanyahu. I B T V U S A, New York.